আমাকে আলমারির সাথে ঠেসে ধরে এগিয়ে আসতে লাগলেন আমার দিকে। ওনার চোখের চাহনি গভীর, যে চাহনিতে তাকিয়ে থাকার সাধ্য আমার নেই। চোখ নিচে নামিয়ে বললাম, কি চাই আপনার? বলবো? ওনার ধীর গলায় গম্ভীর্যপূর্ণ রহস্যময় আওয়াজে যেন ছিল এক মাদকতা। আপনা আপনি মাথা নাড়লাম আমি। আমার মাথা নাড়া দেখে নিচের ঠোঁট কামড়ে হাসলেন উনি। আমি অবাক চোখে তাকিয়ে রইলাম সেদিকে। এভাবে কখনো হাসতে দেখিনি ওনাকে। হাসতে খুব কমই দেখা যায় লোকটাকে, কিন্তু মাঝে মধ্যে যখন হাসে তখন ওনার থেকে চোখ ফেরানো দায় হয়ে যায়। উফ, এত রহস্যময়ী কেন লোকটা? এদিকে আমি তার উত্তরের অপেক্ষায় অস্থির হয়ে আছি, আর অন্যদিকে উনি আমাকে আলমারির এক পাশে ধরে রাখা অবস্থায় অন্য পাশের পাল্লা খুলে শার্ট বের করলেন। চোখ মিটমিটিয়ে ওনার কর্মকাণ্ড দেখছি আমি। একটু পর আমাকে হঠাৎই ছুঁড়ে দিয়ে বললেন, শার্ট চাই আমার, বুঝছো? এখন সরো সামনে থেকে, স্টুপিড। বলে উনি বাঁকা এসে ভাব নিয়ে চুল ঠিক করতে করতে আমাকে সাইড দিয়ে চলে গেলেন ওয়াশরুমে। পুরো ঘটনা যেন আমার মাথার উপর দিয়ে গেল। যখন বুঝতে পেলাম উনি আমাকে বোকা বানিয়েছে, তখন রেগে ওনার চুল ছিঁড়তে ইচ্ছে করলো আমার। হাতের কাছে থাকা একটি কাপড় রাগে গোল করে ছুঁড়ে মারলাম ওনার দিকে। পূর্ণর গায়ে না লাগলেও পায়ের কাছে গিয়ে পড়লো কাপড়টা। উনি সেটা দেখে প্রথমে ভ্রু কুঁচকালেও একটু পর উচ্চস্বরে হেসে উঠলেন এবং ওয়াশরুমে ঢুকে গেলেন। এদিকে রেগে আমার গা জ্বলছে। লোকটা আসলে খুব খারাপ, সবসময় এরকম করে আমার সাথে। ঠান্ডাবাজ লোক একটা। পরদিন সকালে বড়াব্বু বাদে আমরা সবাই রেডি হয়ে আসি দাদি বাড়ি যাওয়ার জন্য। বলতে গেলে সবাই অপেক্ষা করছি পূর্ণর জন্য, কারণ মহাশয় অনেকক্ষণ থেকে ফোনে কথা বলছেন অফিসের লোকদের সাথে। একটু পর উনি এগিয়ে এসে চিন্তিত মুখে বললেন, মা তোমরা সবাই যাও, আমার একটু অফিসে যেতে হবে। ওরা কাজটা ঠিক মতো বুঝতে পারছে না, আমি জাস্ট বুঝিয়ে দিয়ে চলে আসবো, খুব বেশি টাইম লাগবে না। আমি অফিস থেকে ডিরেক্ট চলে যাব দাদি বাড়ি, তুমি এখন প্রান্তদের নিয়ে যাও। ওনার কথায় মনটা খারাপ হয়ে গেল আমার। লোকটার এত কাজ কেন? একটা দিন অফিসে যাবে না বলেছিল, তাও আবার ঘুরে ফিরে সেখানেই যাচ্ছে। বড় আম্মু চিন্তিত মুখে বললেন, কেন যে তোর এত কাজ বাবা, এসব আমার বুঝে আসে না একদমই, তাড়াতাড়ি আসিস। একটু পর থেমে বড় আম্মু বললেন, আচ্ছা পূর্ণ, তুই এক কাজ কর, তুরফাকে নিয়ে যা অফিসে, যেহেতু তোর বেশিক্ষণ সময় লাগবে না, তাহলে ওকে নিয়ে গ্রামে যাস একেবারে। মেয়েটা অফিসে যায়নি কোনোদিন, ঘোরাও হবে ওর। বড় আম্মুর কথায় পূর্ণ ভ্রুকুচকে তাকালেন, বিস্তৃত গলায় বললেন, ও যে কি করবে মা, আমি অফিসে যাচ্ছি, পিকনিকে নয়। তুরফা একা একা বোর হয়ে যাবে বসে থাকতে থাকতে। কিচ্ছু বোর হবে না তুরফা, তুই বেশি জানিস আমার থেকে। এখন কথা না বলে চুপচাপ বের হ, নয়তো গ্রামে যেতে দেরি হয়ে যাবে তোর। যা তুরফা, তুই বের হ পূর্ণর সাথে, আমরাও বের হচ্ছে এখন, আর কোনো কথা হবে না এখানে। আমি চেয়ে চেয়ে মা ছেলের কথা শুনছি, তবে শেষের দিকে বড় আম্মুর কড়া গলার নির্দেশ অমান্য করতে পারলাম না আমি আর পূর্ণ। তাই চুপচাপ বের হয়ে গেলাম পূর্ণর সাথে ওনার অফিসের উদ্দেশ্যে। পূর্ণ মনোযোগ দিয়ে ড্রাইভ করছেন, এদিকে ওনার পাশে সিটে বসে আছি আমি। মুখ ফুলিয়ে ভাবছি, কোথায় ভেবেছিলাম যে একসাথে সবাই গল্প করতে করতে বাড়ি যাব, এখন ওনার সাথে বসে চুপচাপ যেতে হবে আমাকে। ভাবতে ভাবতে ঘুম ধরেছিল আমার। একটু পর পূর্ণের ডাকে জেগে উঠলাম আমি। অফিসে পৌঁছে গেছি আমরা। গাড়ি থেকে নেমে একটি দীর্ঘশ্বাস ফেলে ওনার পিছু পিছু হেঁটে চললাম অফিসের দিকে।
যারা টিকটক থেকে গল্প শুনতেছো তাদের গল্প শুনতে একটু অসুবিধা হইতেছে, তোমাদের একটু ক্লিয়ার করে দিই। হ্যাঁ, গল্প মূলত হয় দশ বারো মিনিটের, পুরাটাই ইউটিউবে প্রথমে আপলোড হয়, তারপরে ওই দশ বারো মিনিটের পার্ট টুকরা টুকরা করে আর কি টিকটকে দেওয়া হয়। এর জন্য তোমরা খুব বেশি ছোট ছোট পর্ব আর খুব দেরি করে পাও, তাই তোমরা এখন ইউটিউবে যাও, ইউটিউব থেকে গল্প দেখো, অনেক মজা পাইবে ইনশাল্লাহ। ইউটিউব চ্যানেলের নাম it's me YeaN. YouTube থেকে যারা শুনতেছো তাদের অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। এবার চলো গল্পে ফেরা যাক। অফিসে আমরা দুজন প্রবেশ করতেই আমাদের সালাম দিলেন গার্ডরা। অফিসের সবাই পূর্ণকে দেখে দাঁড়িয়ে গুড মর্নিং স্যার বলল। উনি জবাব দিলেন। যেহেতু সময় বেশি নেই তাই পূর্ণ তখনই আমাকে পরিচয় করে দিলেন সবার সাথে। Hello everyone, meet my wife Turfa. সবাই আমাকে সালাম দিয়ে আমাকে আর পূর্ণকে কংগ্রেটস জানালেন। এরপর পূর্ণ সবাইকে কাজ করতে নির্দেশ দিয়ে আমায় হাত ধরে নিয়ে এগিয়ে চলেন ওনার কেবিনের দিকে। সবাই আবার নিজের মতো কাজ করতে লাগলেন। এখানে সবাই যে ওনাকে অনেক শ্রদ্ধা সম্মান করে ও মেনে চলে বিষয়টা বুঝতে পারলাম। আশেপাশে দেখতে দেখতে এগিয়ে যাচ্ছিলাম আমি। একটি কেবিনের সামনে গিয়ে দরজা খুলে পূর্ণ ভেতরে প্রবেশ করলেন। এরপর আমার দিকে ঘুরে বললেন, এসো। আমিও চুপচাপ ভদ্রমেয়ের মতো প্রবেশ করলাম সেই রুমে। পূর্ণ হাত ঘড়ির সময় দেখলেন। এরপর কোনো একজনকে ফোন দিয়ে বললেন, হ্যালো, আমি ওকে আমার কেবিনে রেখে যাচ্ছি, তুমি একটু এসে চেক করবে ওর কিছু লাগবে কিনা, আর একটু টাইম দিব ওকে। ও পাশ থেকে কি জবাব এলো আমি শুনতে পেলাম না, তবে পূর্ণ আর কোনো কিছু না বলে ফোন কেটে দিল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনার কর্মকাণ্ড দেখছিলাম। হঠাৎ উনি আমার হাত ধরে নিয়ে গিয়ে ওনার চেয়ারে বসিয়ে দিলেন। একটু পর কোমল গলায় বললেন, কিছু খাবে? আমি কিছুটা অন্যমনস্ক ভাবে না বোধক মাথা নাড়লাম। উনি একটু দীর্ঘশ্বাস ফেলে চলে গেলেন। ওনার যাওয়ার দিকে তাকিয়ে বললাম, একটু তাড়াতাড়ি আসবেন প্লিজ। পূর্ণ থেমে গেছেন। ঘুরে এক পলক আমার দিকে চাইলেন, মাথা হেলিয়ে বললেন, আমি যত দ্রুত সম্ভব আসার চেষ্টা করব, বেশিক্ষণ অপেক্ষা করতে দিব না তোমায়। পূর্ণ চলে যাওয়ার পর আমি কেবিনটা ঘুরে ঘুরে দেখলাম। সাজানো পরিপাটি কেবিনটা, কোনো কিছু এক চুল পরিমাণও অগোছালো নেই। লোকটা বড্ড গোছালো স্বভাবের। নিচে যেমন সুন্দর ফিটফাট ঠিক তেমনই ওনার বাকি সবকিছুই পরিপাটি হওয়া চাই। ওনার মতো পরিপাটি লোকের কপালে পড়ে গিয়েছি অগোছালো স্বভাবের এলোমেলো আমি। বলতে গেলে সব দিক দিয়ে আমি পুরোটাই ওনার উল্টো স্বভাবের। ওনার সাথে আমি কি কোনো দিক দিয়ে যাই? আচ্ছা, এজন্যই কি উনি আমাকে ইগনোর করে? আনমনি হঠাৎ প্রশ্ন উঠল আমার মনে। আমার চিন্তায় সেট ঘটল কেবিনের দরজায় নক পড়ার শব্দে। একটি মেয়েলি শব্দ শুনতে পেলাম, ভেতরে আসতে পারি? আমি বললাম, আসুন। একটি ঝিমঝাম গড়নের উজ্জ্বল বর্ণের মেয়ে প্রবেশ করলো রুমে। আমাকে দেখে মিষ্টি হাসি দিয়ে বলল, আপনি কি তুরফা ম্যাম? নিজের নামের সাথে ম্যাম শুনে সামান্য লজ্জা পেলাম আমি। আলতো গলায় বললাম, জি। আর আপনি? আমাকে তুমি করে বলুন ম্যাম, আমি রিয়া, এখানে কাজ করি। স্যার বলেছিল আপনি তার কেবিনে বসে আছেন একা, আপনাকে অফিস ঘুরিয়ে দেখাতে বলেছেন। রিয়ার কথা শুনে আমি উঠে দাঁড়ালাম চেয়ার থেকে। হ্যাঁ চলো।
একটু পর তুমি বললাম, আচ্ছা রিয়া, তুমি কি ওনার সেক্রেটারি? ওর দিকে আর চোখে চেয়ে বললাম আমি। আমার কথা হেসে ফেললো মেয়েটি, মাথা নাড়িয়ে বলল, না ম্যাম, আমি স্যারের সেক্রেটারি নই, ওনার সেক্রেটারি রিমন, যে এখন স্যারের সাথে মিটিং এ আছে। আমি তো অফিসের স্টাফ, আমার এখন কাজ নেই দেখে স্যার আপনাকে টাইম দেওয়ার জন্য আমাকে পাঠিয়েছে। রিয়ার কথায় হাসলাম আমি, মনে মনে খানিকটা স্বস্তি পেলাম মেয়েটা ওনার সেক্রেটারি নয় বলে। পরক্ষণে নিজের চিন্তা ভাবনায় নিজে বিরক্ত হলাম, মেয়েটা ওনার সেক্রেটারি হলেই বা কি হতো, ওনার ওপর সন্দেহ করি আমি। যত সব উটকো চিন্তা ভাবনা আমার। ভাবনায় পাল্লা শেষ করে রিয়ার সাথে বের হলাম অফিস দেখতে। ও আমাকে বিভিন্ন কেবিন ও স্টাফ রুম দেখাচ্ছিল। যেহেতু সবাই জানে আমি পূর্ণর স্ত্রী, তাই সবাই আমাকে ম্যাম ম্যাম বলে কথা বলা শুরু করে দিয়েছে। কেউ কেউ আমাদের জুটির প্রশংসা করেছে। আমি আর কি করব, হালকা হেসে সবার সাথে পরিচিত হলাম। মিটিং রুমের সামনে দিয়ে হেঁটে যাচ্ছিলাম রিয়ার সাথে। যেতে যেতে শুনলাম একটা লোক ভারী গলায় বলছে, এবার আপনাদের সামনে প্রেজেন্ট করবে আমাদের এমডি মিস্টার তাজওয়ান চৌধুরী। হঠাৎ করে তাজওয়ান নামটা শুনে বুকের মধ্যে থক করে উঠলো আমার। ছোটবেলায় প্রিয় সেই নামটা এতদিন পর পা জোড়া যেন আপনা আপনি থেমে গেল আমার। এই অফিসে তাজওয়ান ভাইয়া আসছেন, কিন্তু পূর্ণ কোনোদিন বলেন নাই যে। পরে ভাবলাম অবশ্য ওনার সাথে আমার অফিসের ব্যাপারে তো কথাই হয়নি যে উনি কিছু বলবেন। উৎসুক চোখে মিটিং এর দরজার সামান্য ফাঁক দিয়ে উঁকি দিলাম আমি। হালকা অন্ধকার রুমে প্রজেক্টরের আলোতে পিছন হতে উঠে উনি হেঁটে গেলেন সামনে। উনি সামনের দিকে ফিরতেই প্রজেক্টরের উজ্জ্বল আলোতে জ্বলজ্বল করে উঠল তার সুন্দর চেহারা। পূর্ণকে প্রেজেন্টেশন দিতে দেখে হৃৎপিণ্ড বেড়ে গেল আমার। বিস্তৃত নয়নে ওনার দিকে চেয়ে রইলাম আমি। পূর্ণই কি তবে আমার সেই তাজওয়ান ভাইয়া? যদি তাই হয়ে থাকে তাহলে উনি কোনোদিন আমাকে বলেন নাই কেন? রিয়ার ডাকে ধ্যান ভেঙে গেল আমার। কাঁপা কাঁপা হাতে মিটিং রুমের দরজাটা কোনো মতে লাগিয়ে পাশ ফিরলাম আমি। এ বিস্ময়ের রেশ কাটিয়ে ওঠা দায় আমার জন্য। হৃদয়ের মধ্যে হাতুড়ি পিটছে যেন। এই সেই তাজওয়ান চৌধুরী, আমার ছোটবেলার প্রিয় মানুষ। তো আসসালামু আলাইকুম গাইজ, এই পার্ট এই পর্যন্তই। এই পার্টটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। যদি ভালো লাগে ওইটাও জানাবা, আর যদি ভালো না লাগে ওইটাও জানাবা। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী পার্টে।